Hello friends, today is a special episode for the beginners. How to start tabla playing. বন্ধুরা, আজ খুবই গুরুত্বপূর্ণ একটি পর্ব নিয়ে এলাম। যারা একেবারে প্রথম তবলা শিখতে চাইছেন, উইদাউট গুরুজ, টিচার আপনার নেই, ধরুন আপনার কাছে, আপনি এখনও টিচারের কাছে যাননি, গুরুর কাছে যাননি, তো কিভাবে তবলাটা আপনি শিখবেন, কি কি বোল বানিয়ে, আমি একটি বোল তৈরি করেছি কিছু বোল বানিয়ে দিয়ে, যেটির মধ্যে অলমোস্ট বেশ কিছু বাণী রয়েছে, সে বাণীগুলি কিন্তু সব জায়গায় ব্যবহার হয়। তো তেমনই কিছু বোল বাণী দিয়ে আমি একটি বোল বানিয়েছি এবং আরেকটি পেটেন্ট, মানে বিখ্যাত ঘরানার বোল যেটা রিয়াজের, সেটাও আপনাদের সামনে আমি এনেছি। তো একেবারে যারা শুরু করতে চান তাদের জন্য আজকের এই বিশেষ পর্ব। এছাড়াও যারা অনেকদিন রিয়াজ করছেন তারাও কিন্তু এই পর্বটি ভালোভাবে যদি আপনারা দেখে রিয়াজ করেন তাহলে কিন্তু সেখানেও আপনাদের অনেকটা হাতের কোয়ালিটি অনেক বেটার হবে। সুতরাং এটা ওভারঅল সবাই জন্য এই এপিসোডটি, বিশেষ করে যারা বিগিনার্স, একদম প্রাথমিক লেভেল যারা আছেন, প্রথমে তবলা কিনে বাড়িতে নিয়ে এসেছেন, শুরু করবেন। কিভাবে শুরু করবেন দেখে নিন। তো এবারে আসে আমি মূল পর্বে। ধরুন তবলার মূল বর্ণ কোনগুলি? তা, তিন, তে, টে, রে বা টে, আর কত বা কত, আর গে ঘে, কে কি, কে অর কি, আস্তে, কত জোরে, গে ঘে, ইন্ডেক্স ফিঙ্গার তর্জনী দিয়ে এই জায়গাটাতে সুরের অংশে, গাবের ওপরে নয়, গাব কালো অংশটাকে গাব বলা হয়, তারপরের অংশটা সুর, তারপরের অংশটা কিনারা বা কানি বলা হয়। তো এই মাঝের এই জায়গাটাতে এই যে স্ট্রোক করা হচ্ছে তর্জনী দিয়ে, এটা হচ্ছে গে। আর তিনটে আঙুল দিয়ে, অনেক ঘরানায় দুটো আঙুল ইউজ করা হয়, তিনটে আঙুল দিয়ে বাজালে ঘে, গে ঘে গে ঘে, এভাবে আলাদা করে প্র্যাকটিস করবেন। গে ঘে গে ঘে গে ঘে গে ঘে, এটা যেন বাজিয়ে, এই অনেকের ক্ষেত্রে এই ভুলটা হয়, এই বাজিয়ে আঙুলটা ভিতরে ঢুকিয়ে নেন, এটা রং প্রসেস। এই বাজিয়ে ভিতরে ঢুকিয়ে নিচ্ছেন, এটা রং প্রসেস, এটা একেবারে চলবে না। প্রথম থেকে করবেন, জাস্ট হ্যামারিং, ভিতরে ঢুকবে না, আঙুলটা ফোল্ড হয়ে ভিতরে আসবে না, জাস্ট আপ সাইড ডাউন, ভিতরে আসবে না, ইন হবে না। গে ঘে গে ঘে গে ঘে গে ঘে, তালে তালে প্র্যাকটিস করবেন। গে ঘে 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 গে ঘে। এবারে কে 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 গে ঘে গে ঘে গে ঘে গে ঘে কে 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 কে। বেশ কিছুক্ষণ প্র্যাকটিস করবেন, দেখবেন একটা ছন্দ আসবে, তালের মধ্যে একটা ছন্দ আসবে। গে কে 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 গে ঘে গে ঘে গে ঘে গে ঘে কে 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 গে ঘে গে ঘে গে ঘে গে ঘে। এইভাবে প্র্যাকটিস করবেন এই বায়াটা। এবার তবলায় আসি। তবলা ফিঙ্গার আপনারা যারা জানেন, বিগিনার্স নন, আমি তাদের জন্য বলছি না, যারা একেবারে তবলা কিনে নিয়ে এসেছে কিন্তু গুরুর কাছে এখনও যাননি, তাদের জন্য এই লেসনটা আমি বলছি বারবার, এবং পরে আমি কিছু বোলবাণী দেবো সেগুলো সবার জন্য। তবলায় কীভাবে হাত রাখবেন, এই হাতটা এরকম থাকবে, পুরো হাত কিন্তু চলে যাবে না, পুরো এই যে হ্যান্ড এটা চলে যাবে না, এইরকম দূর থেকে থাকবে, দূরে থাকবে। দেখুন, আর এই ইন্ডেক্স তর্জনী একদম স্ট্রেট, সাইড দিয়ে নয়, এরকম সাইড নয়। অনেকে রিয়াজ ভুল রিয়াজ করার জন্য এরকম সাইড দিয়ে বাজান, এটা রং প্রসেস, এরকম একেবারেই নয়। এইরকম স্ট্রেট থাকবে বডি, এই হাতের সঙ্গে প্যারালাল থাকবে, প্যারালাল।
জাস্ট হ্যামারিং, কিন্তু এটা এখানে হোল্ড করে যাবে না, বাজিয়ে তুলে নিতে হবে। আর মিডল ফিঙ্গারটা আপওয়ার্ড, উপরের দিকে থাকবে। দেখুন এই দুটো আঙুল, রিং ফিঙ্গার আর লিটল ফিঙ্গার, আমি এরকম একটা জায়গায় রেস্টে রেখেছি তবলার ওপরে, গাবের এই সাইডে আছে গাব, এটাকে গাব বলা হয়, এটাকে সুর বলা হয়, এটাকে কিনারা। তাহলে এখানে থাকলো এই দুটো আঙুল রেস্টে, এই আঙুলটা মিডল ফিঙ্গার আপওয়ার্ড, উপরের দিকে থাকবে, কখনোই তবলার ওপর পড়বে না, এটা এখানে থাকবে। যখন তা বা তিন বাজাবেন তখন এই আঙুলটা সবসময় উপরে থাকবে। তারপরে ইন্ডেক্স ফিঙ্গার, এই তর্জনী দিয়ে কিনারাতে এইরকম হ্যামারিং করতে হবে, বাজাতে হবে। এখানে একটা জিনিস বলে রাখি, পুরো আঙুলটা কিন্তু তবলাতে ফেলবেন না। পুরো আঙুলটা প্রথম থেকে একদম যারা বিগিনার শুরু করছেন এতটুকু ফেলুন, হাফ, এতটুকু তবলার উপর ফেলুন। পুরো আঙুল ফেললে এখানে একটা মাংসপিণ্ড তৈরি হবে কিছুদিন পরে, তখন কিন্তু আপনার হাতে রিয়াজ করতে গেলে অনেক ব্যথা হবে, একটা গোল মতো মাংসপিণ্ড তৈরি হবে। এটা সায়েন্টিফিক প্রসেস, আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এই ভুলটা প্রচুর মানুষজন করেন, গুরুজিরা দেখান না। এই সায়েন্সটাকে আপনারা মেনে চলুন, দেখবেন হাতে কখনো আর ব্যথা হবে না। এই যে এতটুকু বাজান, এতটুকু দিয়ে বাজিয়ে তুলে নেবেন, এটাকে তা, তা, কিনারায় বাজানোকে বলছে তা, সুরে বাজানোকে বলা হচ্ছে তিন। তা যখন বাজছে একটু দূর থেকে বাজছে, দূরে হাতটা থাকছে, তিন বাজানোর সময় হাতটা একটু এগিয়ে আসছে। তা তিন, তা তিন, তা তিন, তা তিন, তা তিন, তে টে, three finger style over the গাব, গাবের ওপরে তে টে। আমি এখন কমপ্লিকেটেড বিষয়ের মধ্যে যাচ্ছি না, টু ফিঙ্গার স্টাইলেও তেটে হয়, উল্টো তেটে হয়, আমি এগুলোতে আসছি না। আপনি প্রথমে শিখুন তবলার মূল বর্ণগুলো কিভাবে বাজানো হয়। তে টে, তে যেখানে বাজছে টেও সেখানে বাজছে, তে এখানে বেজে এখানে টে পড়ছে না, তে যেখানে বাজছে সেখানে টে আসছে।
সঠিক পদ্ধতিটা আপনাদের শিখতে হবে। তে টে, এর জন্য রিস্ট ঘোরাতে হবে, রিস্ট, মুভ your wrist. তে টে তে টে তে টে তে টে, তা তিন, তে টে থুন। সব আঙুল একসাথে জোড়া করে গাবের ওপরে খোলা আওয়াজ, এটাকে বলছে থুন। তা বা না কিনারাতে, নাকে তা বলা হচ্ছে। এবার যদি বলা হয় তা তা তে টে, তা তা তে টে, তা তা তে টে। আমি অনেক কিছু বিষয় নিয়ে একসাথে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, তাহলে সব ফিঙ্গারগুলো আপনাদের বুঝতে সুবিধা হবে। তা তা তে টে, তা তা তে টে, তা তা তে টে। এবারে ধা কি করে হয়? তবলায় তা বায়ার গে আর ঘে একসাথে বাজলে ধা হয়, এটা হলো ধা। ধিন Tabla Sur বায়া, ধা ধিন ধা ধিন ধা ধিন ধা ধিন ধা ধিন ধা ধিন ধা ধিন। এই মূল বর্ণগুলোকে বেস করে আপনি এবারে বোলের মধ্যে আসছি, বোলবাণীর মধ্যে আসছি। একটা সহজ বোল যেটি আমার গুরুজিরা আমাদের দিয়েছিলেন, সেটাকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। একটু ছোট করে দিচ্ছি যাতে আপনারা রিয়াজ করতে পারেন বিষয়টাকে নিয়ে, পুরো বিষয়টা নয়। ঘে না গে ঘে, ঘে না ঘে শিখে গেলেন, তিনটে আঙুল দিয়ে ঘে না, গে ঘে, গে ঘে, না গ, ঘে না, গ ঘ, গ ঘ, এটা মাথায় রাখুন। গে ঘে, গে ঘে, ঘে না গে ঘে, না গ ঘে না। ঠিক অল্টারনেটিভলি পাশাপাশি কে দিয়ে বাজবে, কে না, কে না, এটা ক বা কে, কে না, কে কে, না ক, কে না।
তাহলে ঘে না গে ঘে না গ ঘে না কে না কে কে না ক কে না, ঘে না গে ঘে না গ ঘে না কে না কে কে না ক কে না, ঘে না। একটু যখন বোলটা মুখস্থ হয়ে গেল, ফিঙ্গারগুলো সব সুন্দরভাবে এসে গেল, তখন একটু একটু বাড়িয়ে বাজানোর চেষ্টা করবেন। ঘে না গে ঘে না গ ঘে না কে না কে কে না ক কে না, ঘে না গে ঘে না গ ঘে না কে কে না ক কে না, ঘে না গে ঘে না গ ঘে না কে না কে কে না ক কে না। এবারে অ্যাডভান্স লার্নার, আপনারা যারা বাজাচ্ছেন, অনেকদিন বাজাচ্ছেন, এবার তারা এটাকে ফলো করুন। এই বোলটার মধ্যে কতটা একটা দারুণ সুন্দর একটা ছন্দ রয়েছে। তাহলে দেখুন, জীবনের প্রথম বোল যখন 10 বছর পরে গিয়ে বাজাবেন, তখন সেই বোলটা দেখবেন অন্যরকম মাত্রা নিচ্ছে। আবার তার 10 বছর পরে গিয়ে যখন বাজাচ্ছেন, 20 বছর পরে, তখন সেই বোলটা আরেক রকম মাত্রা নিচ্ছে। তো আমাদের মাথায় রাখতে হবে, আমি প্রথম তবলা নিয়ে এসেছি, আমি এই বোলটাকে হাতে সুন্দর করে বসিয়ে নেব। আমি যেভাবে দেখালাম আপনারা সেভাবে তৈরি করবেন, খাতায় লিখে নেবেন, আমি বোলটা স্ক্রিনে লিখে দেব। প্রথম এটাকে প্র্যাকটিস করবেন, এটা অনেক দিন ধরে প্র্যাকটিস করবেন, সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে এই বোলটা। তাহলে এই বোলটা কি মাত্রাতে বাজতে পারে?
দেখুন আপনার জীবনের প্রথম বল। তাহলে আপনি যত রিয়াজ করবেন, যত রিয়াজের সময় দেবেন, তত এই বলটা আপনার হাতে বেশি ভালোভাবে খেলবে। এইটা দিয়ে শুরু করুন, বাজিয়ে যান বেশ কিছুদিন। তার পাশাপাশি আরও একটি বল যেটি আমি ক্রিয়েট করেছি, বেশ কিছু বল তেটে দিয়েও আছে এর মধ্যে, এখনই মাথায় এলো ওটা, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। কতা গে ঘে না না, কতা কতা গে ঘে না না, কতা কতা, এটা কিন্তু কিনারাতে, কতা কতা গে ঘে না না, তাহলে তা যা হচ্ছে নাও তাই হচ্ছে। ক তা ক তা গে ঘে না না, ক তা ক তা তে টে তে টে। তাহলে এখানে তেটের রিয়াজটাও পেয়ে গেলেন। সবগুলো একসাথে বাজবে। ক তা ক তা গে ঘে না না, ক তা ক তা তে টে তে টে, ক তা ক তা গে ঘে না না, ক তা ক তা তে টে তে টে। তা দিয়ে করতে পারেন। কা তা কা তা কে কে না না, কা তা কা তা তে টে তে টে, কাত্তা কাত্তা গে ঘে না না, কাত্তা কাত্তা তে টে তে টে, কাত্তা কাত্তা গে ঘে না না, কাত্তা কাত্তা তে টে তে টে, কাত্তা কাত্তা গে ঘে না না, কাত্তা কাত্তা তে টে তে টে, কাত্তা কাত্তা গে ঘে না না, কাত্তা কাত্তা তে টে তে টে, কাত্তা কাত্তা গে ঘে না না, কাত্তা তে টে তে টে। অনেকক্ষণ রিয়াজ করুন, ঠায় লয়। যারা একেবারে প্রথম শুরু করছেন তাদের একটু ইন্টারেস্টিং কিছু দিলাম। একেবারে জীবনে যদি প্রথমে শুরুতেই ভারী ভারী কিছু বল দিয়ে দিই তাহলে মনে হবে যে না, আমার শেখার ইচ্ছাটা, প্রবণতাটাই চলে যাবে। তাই সহজ কিছু বল বানিয়ে দিয়ে আপনাদের মধ্যে চেষ্টা করছি যাতে আপনারা ইন্সপায়ার্ড হন তবলার প্রতি। কাত্তা কাত্তা গে ঘে না না, কাতা কাতা গে ঘে না না, কাতা কাতা তে টে তে টে, কাতা কাতা গে ঘে না তা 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 তে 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 কাত্তা কাত্তা গে ঘে না না কাত্তা কাত্তা তে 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 কাত্তা কাত্তা গে ঘে না না কাত্তা কাত্তা তে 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 তে। এবারে এক একটা লাইন চারবার করে বাজান। কাত্তা কাত্তা গে ঘে না না কাত্তা কাত্তা তে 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 কাত্তা কাত্তা গে ঘে না না কাত্তা কাত্তা তে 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 কাত্তা কাত্তা গে ঘে না না কাত্তা কাত্তা তে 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 কাত্তা কাত্তা গে ঘে না না কাত্তা কাত্তা তে কাত্তা কাত্তা গে ঘে না না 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 কাত্তা কাত্তা গে ঘে কাত্তা কাত্তা তে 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 কাত্তা কাত্তা তে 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 কাত্তা কাত্তা তে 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 কাত্তা কাত্তা তে কাত্তা কাত্তা গে ঘে না না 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 কাত্তা কাত্তা তে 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 কাত্তা কাত্তা তে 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 কাত্তা কাত্তা তে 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 কাত্তা কাত্তা তে। রিয়াজ করলে দেখবেন অটোমেটিক হাতে স্পিড আসছে। তো আজ ছিল এই পর্ব। দুটি টিপস আমি দিলাম আপনাদের আজ। খুব ভালো করে রিয়াজ করুন। যারা একেবারে প্রথম তবলা নিয়ে এসে বসলেন আমার সামনে, তারা এই চ্যানেলের এই টিউটোরিয়ালটি থেকে অনেক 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 উপকৃত হবেন। আমি এটা কথা দিলাম আপনাদের। এই আমি যা যা ফর্মুলা দিলাম, যেরকম ফিঙ্গার স্টাইল দেখালাম, যেভাবে দেখালাম, যে যে পদ্ধতি, যা আঙুলগুলো ভিতরে চলে যাবে না, মুড়ে যাবে না, এটা রাখবেন, মনে রাখবেন। তবলায় পুরো আঙুল পড়বে না, এতটুকু আঙুল পড়বে, উপর থেকে এতটুকু, এটা মাথায় রাখবেন। আর সবসময় স্ট্রেট বসবেন, স্ট্রেট, আর হাসি মুখ থাকবে, স্ট্রেট বসবেন। আর যদি কোনো রকম সমস্যা হয় তারপরে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আমার সময় মতো আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। তো আজ ছিল এমনই একটি বিশেষ পর্ব। এরপরেও বলবো, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন টিউটোরিয়ালটি, আর ভালো না লাগলেও লাইক দেবেন আর আপনাদের মতামত জানাবেন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন। একটি দেখবেন ঘন্টা চিহ্ন রয়েছে, তাহলে প্রত্যেক দিনের টিউটোরিয়াল, প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে।
তাহলে আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।